চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেল ও চকবাজার তৃণমূল কংগ্রেস কার্যালয়ের কর্মীবৃন্দের উদ্যোগে অনুষ্ঠিত হল ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠান। অনুষ্ঠান উপলক্ষে শতাধিক বাচ্চার হাতে খাতা পেন তুলে দেওয়া হয়। পরে অনুষ্ঠান সম্পর্কে জানান মির্জা সানোয়ার আলী। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
সহ সংখ্যালঘু সেলের অভিনন্দন জানাই এবং অনুষ্ঠানের শেষে সকলকে সামনে আসার জন্য অনুরোধ করবো।
বীর উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা।
হ্যাঁ।
Hello, hello.
আজকে ৭৯তম স্বাধীনতা দিবস চকবাজার তৃণমূল কংগ্রেস কার্যালয়ের কর্মীবৃন্দের উদ্যোগে আমরা প্রতি বছরেই এই স্বাধীনতার বিশেষ দিনটা উদযাপন করে থাকি। সারা বছরই অনুষ্ঠান হয়, তার সঙ্গে আমাদের এই আজকে বিশেষ দিনে বিশেষ করে এটা বাচ্চাদের মনোরঞ্জনের জন্য আমরা চেষ্টা করি। চকবাজার তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সমস্ত কর্মীবৃন্দ, ব্যক্তিগত আমি নাম বলছি না, যারা সবসময় আসে, অনেকে আসতে পারে না, তারাই বিশেষ দিনে এসে বাচ্চাদের হাতে আমরা এই দিনে শুভ মুহূর্তে স্বাধীনতা দিবসের দিনে পেন, খাতা, একটু মিষ্টি আর জাতীয় ফ্ল্যাগ আমরা তাদের হাতে তুলে দিই। আর একটা সৌভ্রাতৃত্বের আমরা একটা এখানে বন্ধনে সকলে আবদ্ধ থেকে এই অনুষ্ঠানটা করি। যেহেতু চকবাজার মোড় আপনারা জানেন স্বাধীনতা সংগ্রামের একটা পীঠস্থান, এখানে বিদ্যামন্দির ভবন থেকে শুরু করে এই চকবাজার মোড়ে আপনারা জানেন এখানে যেমন হামিদুল হক, সিরাজুল হক সাহেব স্বাধীনতার জন্য তারা নিজের জীবনকে উৎসর্গ করে এগিয়ে গিয়েছিলেন, তার সঙ্গে ভূপতি মজুমদার, নগেন্দ্রনাথ দত্ত, বিজয় মোদক সকলে পিঠে পিঠ মিলিয়ে এখানে কোনো কিন্তু স্বাধীনতা আন্দোলনের সময় কোনো ওই জাতি ভেদ বা এ হিন্দু ও মুসলিম এই নিয়ে তারা কিন্তু লড়াই করেনি। ভারত মাকে পরাধীনতার দিক থেকে মুক্ত করার জন্যে তারা কিন্তু হিন্দু মুসলিম সকলেই মিলিতভাবে ভারতবর্ষ স্বাধীন এনে দিয়েছে।